বন্ধুরা, Hiranmayeer Kitchen আজ আমি হেলদি ও টেস্টি গাজরের হালুয়ার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। 750 গ্রাম গাজর নিয়েছি, তার খোলা ছাড়িয়ে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। একইভাবে সমস্ত গাজরগুলো গ্রেট করে নিচ্ছি। সমস্ত গাজর গ্রেট করা হয়ে গেছে। কড়াতে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হওয়ার পরে গাজরগুলো দিয়ে দিলাম। গাজরটা ভালো করে নেড়ে ভেজে নিচ্ছি। গাজরের যাতে কাঁচা গন্ধটা কেটে যায় সেজন্য 3 মিনিট ভালো করে চাপা দিয়ে ভেজে নিচ্ছি। 2 মিনিট পরে দেখুন আবার একবার নেড়ে দিচ্ছি, নেড়ে চাপা দিয়ে দিলাম। গাজরের হালুয়ায় খোয়া ক্ষীর দিলে দারুণ টেস্ট আছে, সেই জন্য আমি বাড়িতেই খোয়া ক্ষীর তৈরি করে নিচ্ছি, বাজার থেকে না কিনে। 5 টাকা যে দুধের প্যাকেট পাওয়া যায় তাকে আমি একটি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে 6 চামচের মতো লিকুইড দুধ দিয়ে নিয়ে ভালো করে একটা লিকুইড তৈরি করে নিয়েছি। ভালো করে গাজরটা নেড়ে নিয়ে হাফ বাটি অর্থাৎ 200 গ্রামের মতো চিনি ঢেলে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। চিনি থেকে যে জল বেরোবে এতেই গাজর সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে গাজর সেদ্ধ করার দরকার নেই। দেখুন গাজরের কালারটা কত সুন্দরভাবে এসেছে আর চিনিটাও গলে যাচ্ছে। এদিকে আমি খোয়া ক্ষীরটা বানিয়ে নিচ্ছি। কড়াই যে লিকুইড দুধটা ঢেলে দিলাম, ঢেলে দিয়ে অনবরত নাড়তেই হবে, নালে নিচে ধরে যাবে। এদিকে কড়ার ঢাকাটা খুলে গাজরটা আরও একবার নেড়ে দিচ্ছি। আবারও চাপা দিয়ে দিচ্ছি গাজরটা সেদ্ধ করার জন্য। আর এটা কিন্তু লো আঁচেই করতে হবে। আবার ঢাকনা খুলে ভালো করে নেড়ে দিচ্ছি। দেখুন গাজরটা কিন্তু আগের থেকে ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার 1 লিটার দুধ গাজরের মধ্যে ঢেলে দিচ্ছি। ভালো করে দুধ আর গাজর নেড়ে দিচ্ছি। দিয়ে চাপা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। মনে রাখবেন এখানে লো টু মিডিয়াম আছে গাজরের হালুয়াটা তৈরি করতে হবে। এদিকে খোয়া ক্ষীরটাও রেডি হয়ে গেছে।
5 মিনিট পর ঢাকনা খুলে দেখছি দুধটা অনেকটাই শুকনো হয়ে গেছে। ভালো করে নেড়ে নিয়ে আগে থেকে কুচিয়ে রাখা পেস্তার কাজু ঢেলে দিলাম। ভালো করে গাজরের সঙ্গে নেড়ে নিচ্ছি। হাফ টিস্পুন এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এলাচ দেওয়ার ফলে গাজরের হালুয়ার টেস্ট ও স্বাদ দুটোই খুব সুন্দর আসবে। যে খোয়া ক্ষীরটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। 1 চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘি দেওয়ার ফলে গাজরের হালুয়ার টেস্ট আরও অনেক গুণ বেড়ে যায়। হালুয়াটা তৈরি হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দেখুন, দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ।